দাঁড়া দাঁড়া,
হ্যাঁ বলো দা, বলো দা।
না না দরকার নেই, এখান থেকে নিয়ে
আমরা রেডি হয়ে যাও, তাহলে ছোটটা বাইক নিয়ে বেরিয়ে যাবো। ওখান থেকে ওয়েট করে লাভ নেই। পুলিশকে পুলিশকে ডেকে পড়ো, পুলিশকে ডেকে পড়ো।
কি করছি?
আমি বাসে ছিলাম, ঠিক আছে, ওই ও মনে হয় খাল এসে খালাসি আর কি, ও নিচের গেটে ছিল।
হুম, হ্যাঁ হ্যাঁ,
ও ওকে এনে কন্ডাক্টর প্রথমে জল দেয় কিছুটা ওই বোতল থেকে, দেওয়ার পর ও আবার বোতলটা ড্রাইভারের পিছনে রেখে আসে। খালাসি গিয়ে কি করলো, বোতলটা ড্রাইভারের পিছন থেকে নিয়ে এসে ওই সেকেন্ড গেটে দাঁড়িয়ে ওকে আবার বেশি করে জল দেয় আর কি।
কে কাকে?
কন্ট্রাক্টর কন্ট্রাক্টর আর খালাসির হচ্ছে এটা।
ও আচ্ছা,
কন্ট্রাক্টর লাথি মারে ওর পাঁজরের মধ্যে, খালাসি যে আর কি প্রথমে ইয়ে করেছে, ও এবার যে মারা গেছে আর কি, সে বেশি করে জল দেয়, তখন তাকে লাথিটা মারে, মারার পর তারপরে ও পড়ে যায়।
খালাসির। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই পড়ে যাওয়ার পরে রানিং যেহেতু বাসটা ছিল খুবই, তাতে পড়ে গিয়ে এই অবস্থা।
নাম জানেন কিছু?
হ্যাঁ, আমি কি করে জানবো?
নাম জানেন কিছু?
আমি
আমি তো খবর পেলাম এখন, আমি গাড়ি চালাচ্ছিলাম, হুম, তো ডানলপে ছিলাম আমি। আসার সময় খবর পেলাম, সেখান থেকে ফোন করলো খড়দা থানা থেকে, আমরা বলছি আমার বাবার একটু সমস্যা হয়েছে, একটু দুর্বল হয়ে পড়েছে, একটু এখানে আসতে। এখানে এসে এই, এখানে এসে দেখছি তো এই অবস্থা। এবার জানি না কী করে হলো, এবার দেখা যাক কী হয়।
তোমার নাম?
আমার নাম সন্দীপ দেবনাথ।
বাবা
বাড়ি কোথায় তোমার?
বাড়ি এই ইসেতে ডাঙাপাড়া,
রাঙাপাড়া কোথায়?
বলছি তোমার।
ডাঙাপাড়ার নবীন সংঘ ক্লাবের ঠিক পাশে।
কত বছর ধরে খালাসি করতো তোমার বাবা?
হ্যাঁ, বাবা খালাসি করতো না, বাবা বাস চালায় সেভেন্টি এইট বাই ওয়ানে এখন। হয়তো বাড়ি যাওয়া যাচ্ছিলো, হয়তো কিছু বলতে পারছি না।